Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সেমিস্টারে, মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমিস্টারে যাদের জিইতে হিস্ট্রি রয়েছে, ঠিক আছে, তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। টপিকটি হচ্ছে দেওয়ানি কথার অর্থ কি এবং দেওয়ানি লাভের গুরুত্বগুলি কি কি ছিল। এই যে তোমাদের কোয়েশ্চেনটি রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন তোমাদের, ঠিক আছে। এই মানে টপিকটি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো, ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবে। এছাড়াও এর মানে ভিডিওটা শুরু করার পূর্বে বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 অথবা 6295916282 নাম্বার, ঠিক আছে। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস। ওকে, ভিডিওটা শুরু করা যাক। বলেছে দেওয়ানি কথার অর্থ হলো রাজস্ব সংক্রান্ত অধিকার, মানে রাজস্ব সংক্রান্ত অধিকার হচ্ছে দেওয়ানি, ঠিক আছে। এইবার কি বলেছে দেখো, 1765 খ্রিস্টাব্দে 11ই আগস্ট ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ভালো মতো ডেটটা মনে রাখবে, 1765 খ্রিস্টাব্দের 11ই আগস্ট ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট, ভালো মতো বুঝবে এই জায়গাটা, মনে রাখবে, খাতা বের করে নোট করে নাও, 1765 খ্রিস্টাব্দের 11ই আগস্ট ইংরেজ ইস্ট ইন্ডিয়া যে কোম্পানি ছিল, সে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট কে ছিল তখনকার মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। এই দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে কিন্তু বার্ষিক 26 লক্ষ টাকার বিনিময়ে কোন কোন স্টেট, বাংলা, বিহার এবং উড়িষ্যা, এই মানে বর্তমান যে আমাদের স্টেটগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, বাংলা, বিহার, উড়িষ্যা, এই যে বাংলা, বিহার, উড়িষ্যা, এই বাংলা, বিহার এবং উড়িষ্যার কিন্তু দেওয়ানি লাভ করেছিল বার্ষিক 26 লক্ষ টাকার বিনিময়ে। মানে প্রতি বছর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমকে কি করবে, 26 লক্ষ টাকা কে দিবে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিবে। এর বিনিময়ে বাংলা, বিহার এবং উড়িষ্যার থেকে কিন্তু যত রাজস্ব আসবে সেই রাজস্বগুলো কিন্তু কে কালেক্ট করবে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এবার এর যে গুরুত্ব এবং প্রভাব, সেই গুরুত্ব এবং প্রভাবগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বর হচ্ছে রাজনৈতিক গুরুত্ব। রাজনৈতিক গুরুত্ব কি ছিল, ঠিক আছে, মানে বাংলা, বিহার, ওড়িশায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা প্রতিষ্ঠিত রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্যের কোনো আইনি ভিত্তি ছিল না। মানে এই যে তোমাদের 1765 খ্রিস্টাব্দের 11ই আগস্ট, এই ডেটটার আগে কিন্তু বাংলা, বিহার, ওড়িশায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোনো হচ্ছে রাজনৈতিক এবং অর্থনৈতিক আধিপত্য কিন্তু ছিল না।
কোম্পানি মুঘল সম্রাটের কাছ থেকে দেওয়ানি লাভ করলে তাদের শাসন আইনিভাবে কিন্তু অনুমোদিত হয়। যখনই যেই হচ্ছে তোমাদের মানে এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক 26 লক্ষ টাকার বিনিময়ে যখনই দেওয়ানি লাভ করে, কার কাছ থেকে? দ্বিতীয় মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে যখনই দেওয়ানিটা লাভ করে তখনই কিন্তু তাদের শাসন আইনিভাবে অনুমোদিত হয়। ফলস্বরূপ সংস্থাটি একটি বাণিজ্যিক সংস্থা থেকে রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হয়। মানে এই যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতে এসেছিল বাণিজ্যের মানে বাণিজ্যের জন্য তো এসেছিল। এবং এই যে তোমাদের 1765 খ্রিস্টাব্দের 11ই আগস্ট, এই 1765 খ্রিস্টাব্দের 11ই আগস্ট থেকে কিন্তু এই সংস্থাটি বাণিজ্যিক সংস্থা থেকে রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হয়। বোঝা গেল এতটুকু? 2 নম্বরে আছে দেখো, বাংলার নবাব নামে মাত্র শাসক হিসেবে সিংহাসনে আসীন ছিলেন, প্রকৃত যে শাসন ক্ষমতা ছিলেন তারা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মানে শুধুমাত্র নামে বাংলার নবাব সিংহাসনে ছিলেন, ঠিক আছে, প্রকৃত যে ভেতরকার কাজকর্ম সেটা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা হচ্ছিল। নাম্বার 3, রাজনৈতিকভাবে কোম্পানি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে অন্যান্য ইউরোপীয় যে বণিক ছিল তাদেরকে ভারত থেকে লাত মেরে বের করে দেয়, বিতাড়িত করে দেয়। বোঝা গেল? এবার স্বাভাবিকভাবেই ধরে নাও তোমাদের বাড়ির সামনে মেলা বসবে, ঠিক আছে, এবং তুমি সেই মেলাতে কি কোনো একটা দোকান দিচ্ছ, বোঝা গেল? এবার তোমার বাড়ির সামনে যে লোকালিটিটা, এই গোটা লোকালিটিটা তোমার চেনা জানা, তোমার সেখানে আধিপত্য বেশি আছে। এবার তুমি স্বাভাবিকভাবেই অন্য কোনো দোকানদারদের কিন্তু তুমি সেখানে মানে চাইবে সেখান থেকে যাতে বিতাড়িত করে দেওয়া হয়, ঠিক আছে, যাতে তোমার মানে কামাইটা বেশি হয়। ঠিক তেমনি ভাবে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে যে সমস্ত বণিকরা ছিল, ঠিক আছে, এই সমস্ত বণিকদের কিন্তু কি করা হয়, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভারত থেকে বিতাড়িত করে দেয়। 3 নাম্বার কমপ্লিট। এইবার দেখো আমাদের যে অর্থনৈতিক এই যে মানে দেওয়ানির যে অর্থনৈতিক যে গুরুত্ব, এই অর্থনৈতিক গুরুত্বর মধ্যে কি রয়েছে দেখো, কোম্পানি দেওয়ানি লাভের মাধ্যমে বাংলা, বিহার ও উড়িষ্যা থেকে রাজস্ব আদায়ের অধিকার অর্জন করে, ঠিক আছে। এবার অর্থনৈতিক বলতে বুঝতেই পারছো যে টাকা পয়সা রিলেটেড হবে। এবার বাংলা, বিহার, ওড়িশা থেকে কিন্তু রাজস্ব আদায় করে এবং সেই রাজস্ব আদায় মানে আদায়ের টাকা কিন্তু কোম্পানির কাছে যায়, ঠিক আছে। দেওয়ানি লাভের ফলে ইংরেজ কোম্পানির আর্থিক সম্পদ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়। বোঝা গেল?
রাজস্বের একটি বৃহৎ অংশ বাণিজ্য, রাজস্ব বিস্তার ও সামরিক বাহিনী গঠনে কিন্তু ব্যয় করা হয়। এইবার যে এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গ্র্যাজুয়ালি, এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এই যে রাজস্ব থেকে আসা যে টাকা, সে টাকার একটা মানে হিউজ অ্যামাউন্ট কি করে, বাণিজ্যে ইনভেস্ট করে, ঠিক আছে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজ্য বিস্তারে ইনভেস্ট করে এবং হচ্ছে সামরিক বাহিনী, সামরিক বাহিনী বলতে পারে সেনাবাহিনীর কথা বলা হচ্ছে, সেনাবাহিনী এবং যে অস্ত্র শস্ত্রতে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করে, ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বর গুরুত্ব, দেওয়ানি লাভের পর বাংলায় কোম্পানির বাণিজ্য আরো প্রসারিত হয়, ঠিক আছে। এই যে দেওয়ানি লাভ করে, এবার দেওয়ানি লাভ করার পরে কিন্তু এই যে বাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গল এবং বর্তমান বাংলাদেশও রয়েছে, ঠিক আছে। আগেকার বাংলায় কিন্তু বর্তমান বাংলাদেশও কিন্তু ছিল। এবার এই যে বাংলা, এই বাংলার মধ্যে কিন্তু কোম্পানির যে বাণিজ্য, সেই বাণিজ্য হচ্ছে আরো প্রসারিত হতে থাকে। ফলে বাংলার নিজস্ব কুটির শিল্প ধ্বংস হয়ে যায়, যা আমরা অবশিল্পায়ন নামে জানি, ঠিক আছে। এবার স্বাভাবিকভাবে ওয়েস্টার্ন কোনো কান্ট্রির মানে জিনিসপত্র যদি এখানে বানানো হয়, তাদের কোয়ালিটিটা কিন্তু ভালো ছিল, এবং যেহেতু তাদের কোয়ালিটি ভালো ছিল এবং সেই যে শিল্পগুলো, সেই শিল্প, তাদের শিল্পগুলো বেশি পরিমাণে বিক্রি হচ্ছিল, এবং এর ফলে কি হচ্ছিল, সেই সময় কিন্তু আমাদের ভারতবর্ষের যে সমস্ত শিল্পগুলো ছিল, সেই শিল্পগুলো কিন্তু পতনের দিকে চলে যেতে থাকে, ধ্বংসের পথে যেতে থাকে, যা আমরা ইতিহাসে অবশিল্পায়ন নামে জানি। বোঝা গেল? এবং 4 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে দেওয়ানি লাভের পর ইংল্যান্ডে অর্থ ও সম্পদের নির্গমনের পরিমাণ কিন্তু বহু গুণ হচ্ছে বৃদ্ধি পায়। নির্গমন বলতে কি বোঝাচ্ছে, মানে ভারতের যে সম্পদ, ভারতের যে অর্থ, সে ভারতের অর্থ এবং সম্পদ, যেহেতু এখন বাংলা, বিহার, ওড়িশার যে দেওয়ানি সেটা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে, এবং এই বাংলা, বিহার, ওড়িশার যে দেওয়ানি, এই দেওয়ানির যে লাভের পর যে টাকাটা, যে রাজস্বটা তারা পাচ্ছে, সেই রাজস্বটার কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু তাদের দেশে কিন্তু এখান থেকে নির্গমন করা শুরু করে দেয় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের এই যে দেওয়ানি কথার অর্থ এবং দেওয়ানির যে গুরুত্বগুলো, সমস্ত কিছু সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করব এরপর থেকে এই দেওয়ানি রিলেটেড কোনো ধরনের কনফিউশন কিন্তু তোমাদের থাকবে না, এবং থাকার কথাও নয়, এত সুন্দর করে যেহেতু এক্সপ্লেন করে দিলাম। কোনো কিছু প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাতে পারো, এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে আমাদের জানাতে পারো, ঠিক আছে।
তো তোমরা যদি আমাদের এই নোটসপত্রগুলো ফ্রিতে, একদম ফ্রি অফ কস্ট যদি তোমরা পেতে চাও, আমাদের ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল দুটো ওয়েবসাইট রয়েছে। তার মধ্যে প্রথম যে ওয়েবসাইটের কথা বলবো সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো GYANJYOTI gyanjyoti.info, gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের একটা ওয়েবসাইটে পৌঁছে যাবে, সেটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। সেখান থেকেও তোমরা নোটস পত্রগুলো নিতে পারো। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি তোমরা NIL'S Nils Niva NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো সেখানেও কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও কিন্তু নোটস পত্রগুলো কালেক্ট করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আবারও বলছি, যদি তোমরা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, এই যে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.